আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, মহরম মাস চলছে, আর মহরম মাসে আপনি আশুরার রোজা কয়টি রাখবেন, কিভাবে রাখবেন, নিয়ত কি, ইফতারের নিয়ত কি, সব কিছু নিয়ে আজ আপনাদের সামনে জানাবো। সাথে আছি আমি মাওলানা কাজী আমিন আত্তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চারটি মাস হচ্ছে সম্মানিত হারাম মাস, এর ভিতরে অন্যতম মাস হচ্ছে এই মুহররম। মহরম মাস স্পেশালি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে, কারণ এই মাসে আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন, আবার পৃথিবী এই মাসে ধ্বংস করে দিবেন। তাহলে আমরা এখন জানব মহরম মাস, এই দিনের সবচেয়ে, মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন কোনটা? সবচেয়ে গুরুত্ব দিন হচ্ছে মহরমের 10 তারিখ, যেটাকে আমরা আশুরা বলে থাকি। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করেছেন এবং বিভিন্ন নবী রাসূলদেরকে এই দিনে মুক্তি লাভ করেছেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একদম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী এবং রাসূলদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু বলা হয়েছে। তাহলে এই দিনটা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হক বাতিলের লড়াই হয়েই কিন্তু তারা যুদ্ধে লিপ্ত হয়েছিলেন এবং হক বাতিলের এখানে হক জিতেছিল। সম্মানিত দর্শক শ্রোতা, কি আমল করবেন এই আশুরার দিনে? আশুরার দিনে অন্যতম শ্রেষ্ঠ একটি আমল হলো রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই দিনে রোজা রাখতেন এবং তিনি বলেছেন, আমি সবচেয়ে মনে করি দুটা রোজার ব্যাপারে, একটা হলো মুহররম আশুরার দিনের রোজা, আরেকটা হচ্ছে তার আগের দিন অথবা তার পরের দিন। এই মোট দুটি রোজা রাখার বিষয়ে হাদিস শরীফে এসেছে। আর দুটি রোজা আপনি 2024 সালে কত তারিখে রাখবেন? দেখুন, মহরম বাংলাদেশে সংগঠিত হবে 17ই জুলাই রোজ বুধবার, 2024 সালের 17ই জুলাই রোজ বুধবার। তাহলে ওই দিন অবশ্যই একটি রোজা, তার আগের দিন 16ই জুলাই রোজ মঙ্গলবার। তাহলে কয়টি রোজা হলো? দুটি, মঙ্গল এবং বুধ। 9ই মহরম, 10ই মহরম, দুটি রোজা। মনে খুব খেয়াল দিয়ে শুনুন, 16ই জুলাই এবং 17ই জুলাই রোজ মঙ্গলবার এবং বুধবার দুটি রোজা আপনি রাখবেন। আবার যদি এভাবে না রাখতে পারেন তাহলে আবার এভাবে দুটি রোজা রাখতে পারেন। একটা হলো 17ই জুলাই আশুরার দিন এবং 18ই জুলাই তার পরের দিন, অর্থাৎ বুধবার বৃহস্পতিবার, এভাবেও রাখতে পারেন।
এখন কথা হলো, এই মুহররমের এই আশুরার রোজার নিয়ত কি? আশুরার রোজার নিয়ত করে নেবেন। আমি আশুরার রোজার নিয়ত, আশুরার রোজা রাখার নিয়ত করলাম, এটুকু বললেই কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে। আর মনে মনে বললে কিন্তু আপনার নিয়ত হয়ে যায়, এটা মুখে উচ্চারণ না করলেও হয়ে যায়, তবে মুখে উচ্চারণ করা একটা মুস্তাহাব আমল বলেছেন অনেক ফুকাহে কেরাম। এখন আসুন আমরা ইফতারির দোয়াটাও একটু শিখে নেই। ইফতারি যখন আপনি করবেন তখন আপনি এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। এখন আসুন আমরা শিখে নেই এবং জেনে নেই যে ফজিলত কি, আশুরার রোজার ফজিলত কি। আশুরার রোজা সম্বন্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা মুসলিম শরীফের 1183 নম্বর হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়াম বাদা রমাদান সিয়াম আশুরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসের পরে সবচেয়ে উত্তম রোজা হচ্ছে এই আশুরার রোজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটা আমরা হাদিস শরীফ যদি দেখি তাহলে আমরা এইটুকু দেখতে পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান সামা আশুরা মিনাল মুহাররম উতিয়া থাওয়াবা আশারাতা আলাফিন শাহিদিন ওয়া থাওয়াবা আশারাতা আলাফি হাজ্জিন। যে ব্যক্তি মহররম মাসের আশুরার রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10,000 শহীদের এবং 10,000 হাজির সমান সওয়াব তার আমল নামায় লিখে দেয়। আল্লাহ, আল্লাহু আকবার। এবারে আসুন আরেকটা ফজিলতের কথা আমরা জেনে নেই। মান সামা ইয়াউমু আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সিত্তিনা সানাতান বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আল্লাহ তার জন্য 60 বছর রোজা রাখা এবং রাত জাগরণ করার সমান সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। আল্লাহ আল্লাহ, কি পরিমাণ সওয়াব আশুরার, এটা কি নিশ্চয়ই আপনারা এই হাদিসগুলো থেকে আপনারা উপলব্ধি করতে পেরেছেন। সুতরাং আপনারা কিন্তু কেউ কেউ এই আশুরার রোজাটা ছেড়ে দিবেন না। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।